শুভ বিকেল। এখন বিকেল চারটা বাজে। তো আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করছি। তো এখন বিকেল। তো আমরা যে মোটর গুলো উঠাইছি, মোটর গুলো রোদ্রে দিয়া শুকিয়ে মশমশা করছি। এখন তো বাড়ি দেওয়া বানছে, বাড়ি দিলে সে সেই যে আছে না, যে মোটর গুলোর যে সেই থাকে ওখান থেকে খোসা পড়বো বাড়ি দিলে সে যেন বাইরে ওই সেইগুলো আলাদা করা বানছে। কিন্তু ঝামেলা আছে, এমনি তো না। বললাম আর হইলো না, বললাম জল সার বিভিন্ন যত্ন জোগাড় করার লাগে। তারপর উঠিয়ে আনলাম বেড়তে, রোদ্রে দিলাম তিন দিন। তারপরে যে বাড়ি দিবেন সে বাইরিয়া সেইটি আলাদা করবো ঝাড়া ঝোড়া দেয়া। তারপরে এটা ডাল হবে বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে।
তারপরে ডাল হইব না, তারপরে এটি ভাঙার লাগবো,
তো এটা ভাঙ্গাইতে হবে, ভাজতে হইব, তারপরে সে প্রসেসিং ডাল।
ভাজার লাগবো না, আগে ভাঙার লাগবো, ভালো করে শুকিয়ে তারপরে ভাঙার লাগবো, ভাঙ্গিয়ে নিয়ে গিয়ে আর যদি যাতাই বানানো তাহলে যাতাই, তারপরে সে ডালে দাম দিব।
খাইতে দেরি আছে নেই না।
চৈত্র মাসে একবারে, চৈত্র মাসের শেষে যখন ঠাকুর স্নান করাইব তখন নিরামিষ খান লাগবো।
হুম। তো এই যে মোটর গুলো এখানে যে রাখছিলাম, এলে যে ঝাড়া ঝাড়া দিছে, এখানে আরো রোদ দেন রাখবো, বাইরে রাখবো। কয়েকদিন দিলে সে আস্তে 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 এগুলো ই করতো। আর অনেক ধুলে ধুলে খালি কারবার। চাল বাবারে না, চালে তো চাল বাবারে।
কাটবো আচ্ছা থাকবো খাবো তো টুকিয়ে বের করা লাগবে।
এনে যে খাই যাবে শরীর, যে ধুলা গুলা হইতেছে।
সল খাই যাইব, সল লাগবো।
হুম।
আগে তো কোলোর মলম দিয়ে সল দিছে, রুমার সময় মলম দিছে, রোদ
আগে তো গরু দিয়ে মলন দেওয়া হয়েছে, তাই না? অনেক কোনো কিছু মলন গরু দেওয়া হয় না, গরু এখন মলনও চিনে না, কেমনি ঘুরান লাগবে।
গরু দুয়ার বোঝা করে সরিয়ে দিছি, বাধা সমান করে তার ধারা দিছি, তাহারে দুবার সময় মলম দিছি রোদের মধ্যে মশা এবারে ধুলাই হয়ে গেছে, তারা বললে বাতাস উড়াইছি নিয়ে মাথায় নিয়ে নিয়ে বাতাসে উড়িয়ে তাহারে আবার শুকাইছি, তাহার শোনা বেল বানাইছি গাছা দিয়ে।
হুম
আমি তো দেয় চলো আর কি করুন, দেয় যাই না এমনি করে রান্না কোনো না সেই দুইটা দিয়ে সেই এইটা আবার রোদে দিয়ে আবার আবার রান্না
হুম ওগুলা আবার রোদে দেওয়া লাগবো। হুম আবার রোদে দিতে হবে ওগুলা দেওয়া। পয়সার সঙ্গে নেওয়া ঝামেলা বেশি।
তবে টুকা দেবে করুন, কুকুর দেবে রেখে আবার বাড়ি দিয়ে।
কি তো
কালো রং করতেছে একটা ছেলে শুনলাম
যাইও না পথে ঘাটে, বুঝছা? একা একা কেউ ডাক দিলেও যাইবে না, একা একাও যাইবে না। মন থাকবো,
তো চকলেট দিল ওখানে।
চকলেট দিলেও না, বিস্কুট দিলেও না, ডাক দিলেও না। অপরিচিত মানুষ ডাক দিলে জানো না, এ বড় না। একা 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 রাস্তা
যদি আমি যদি স্কুল যাই অনেক যদি খাবার তাহলে দৌড় দেয়, তাহলে আমি শুক্র গো বেশি অমকি যাবো, তাহলে ওর বাপে মারবো,
হ হ কিছু বেশি জানো।
ওর বাবা আমার ডাক দিব।
হুম পাতা পইরে ঘুষি টুসি হয়ে গেছে গা।
আগে পাশে
তারা মোটর দিয়ে এক বাড়ি দিয়ে হইলো, আবার বাড়ি দর নাকবো একটু রোদ হলে পরে। মা আবার টোকা দিবেন সে। পূজার বাপে আবার পূজার বাবা আবার উস্তা খেতে গেল, জল দিবেন নিয়ে মেশিন নিয়ে। শুকিয়ে গেছে গা, রোদ নাই তো, ওই বৃষ্টি নাই তো, খালি রোদ, গাছ নষ্ট হয়ে যাবেন। কয় তাহলে আবার একটু জল দিয়ে দে খেতে গেল। বেশি বেশি তো রোদ, বৃষ্টি তানিকা বৃষ্টি তো রোদ তো নেই, তাই জল দিবেন। তো বন্ধুরা আমার কাজ সারা হয়ে গেল গা, ঘর দুয়ার ঝাড়ু দিয়ে সব মানে মোটামুটি হয়ে গেছে। তো খেতে খেতে দেখি আহে নাই এখন পর্যন্ত। হ্যাঁ আচ্ছা,
ভিডিও করুন না।
কে কি যাবে খেতে?
না।
যাও বাড়িতে যাও। আমি গেলাম পূজার কো। তো ওগুলা গাটি ফুল গাছ গাটিয়ে যে এটা ধরে গেছে, এটি আগে বোনা হয়েছে আর পরে বোনা হয়েছে, তো ফুল রাখছে গাছে, ফুল রয়েছে আর কি, বিছি হয়ে গেছে উপরের দিকে। জল মনে দেওয়া হয়ে গেছে, এটি কিনা দিবে আমি সে শব্দ তো শোনা যায় মেশিনের।
খুলে দে, যে কাটে কাটে থাকবে দিয়ে দে, ব্যক্তি কাটে দিলে ওই কেটে কেটে ব্যক্তি কোদাল ধারে কি করছে, কোদাল করে নিয়ে এনে খারাপ আনি গেল।
অন্যের দিও নাই না তাইতেই ভালো বুঝা তো দিও নয়, কোনো হেরা তো যত্ন করে রাখে না।
মুখে হাতে গেলে দুটো বাল ঠিক থাকে না।
আমাকে ট্যাক্স নাকি বেড়াইছিল বাহারে কুদালটা না সুন্দর করে আসারি মাসারি নাগে দিতে হয়ে গেছে ইডে দাদাই কই দেওয়া দিদি আমি না গিয়ে দিই ভালো করে, পরে জুই বাগেরা নিয়ে তার বিনাশ করে দিয়ে হয়ে গেছে আমাকে। তো এই কেলে গেছে গা, ওই যে এটা দিয়া শেষ। গাছের গুড়ে মানে শিকড়ে শিকড়ে জল দিবে নিছে। তোমার দেরি হইব তাই না?
দেরি করবো, ওই ফিরান না না।
লেট নিয়ে হন না বড়,
বাবু বাজু আনতে করে আইলো না, তাহলে এই যাই দেখবা।
তাহলে এখন যাই কি আমি, হ্যাঁ তার কিছু করে না আমার তাই না? তাহলে আমি গেলাম গা।
জ্বালা কি
এই যে হ্যাঁ এনে হামু দিয়ে খুদ দিয়ে পারলা না, আশের সাব রাখছে, আমি তো রাখলাম না,
তে আইসাল্লা তিনবার আইছে। হামু খাওয়াইলাম, খুদ খায় না কি বড় বড় লোকের
তাহলে একটু ভুসি এনে দিতা।
হ্যাঁ পেট বসে দশ না হামু খাইছি।
হাসাই তো কেমন করে হামু খেবেনছি টুকরে টুকরে। মুরগির বাচ্চাও তো রাখছো, কত কয়টা কয়টা রাখছো?
সে বাচ্চা হলো বিশটে নে, মুরগির বাচ্চা বত্রিশ টাকা বেঁচে গেছে বেটা, তেত্রিশ।
হ্যাঁ আমারও তাই করছা, পনেরোটা সাল ষোলোটা দিয়ে একটা বেশি দেয় সাল খেয়ে তো জিন বাবা তুমি কি আরে এনে হামু খাইছো, খুদ আর ভুসি আনবো এক কেজি,
হ্যাঁ তা মানে হামু খাই, হামু খাইলে তো ভালো হয়। হ্যাঁ হ্যাঁ
কুলাইবো হানে ছোট বাচ্চারা কুলাইবো, ঠান্ডা লেগে যাবো না।
না গরমের দিন পড়ে আছে গা, গরম কি
কুতুর কুতুর নিছিল মুরগি বাচ্চাটি দেখাই। এই যে একটু নেবে একটি সাদা তা রাখছো তুমি, আমাকে আবার সাদা কালা মিশিনি, ফক ফকা সাদা বুড়ি রে রাখছিল টুনটুনি রে।
দিয়ে গেছে দেখা খালি।
কত করে রাখছো? মিষ্টি লাউ ধরছে না গাছে? কি সুন্দর ধরছে, ওই যে মিষ্টি লাউ ধরছে। এই যে পোকায় খাবেন সেটা নষ্ট হয়ে যাবে এখন। ওই যে কতটি পোকায় ধরছে, কুমড়া পোকায়।
ওই বিষ আনার লাগবো, বিষ না দিলে কাম হবে
ওই যে আমার গাছ হয়েছে ধরবানি ন যাই বেরিয়ে হনি আমাকে বেড়তে।
না। দুপুরে হ্যাঁ খাইছি
হ্যাঁ যাই বাড়ি বের নিকে।
জামানে যদি করতে আসা তো আমার তো হুকাই দেয়নি।
তো আগে বাসায় থাকছে, চাকরি করছে তো, হ্যাঁ বাড়িতে হ্যাঁ ঘরটা ঠিক করে গোয়াল ঘর সব কিছু বাড়িতেই থাকবো উনি ঠিকঠাক করে বানাইছে আস্তে আস্তে। তো যে বাড়িতে হ্যাঁ বললাম আমাকে মুরগি বাচ্চাটি বড় হয়েছে, সবাই ঘরে বসে মনে হয়।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে,
সন্ধ্যার খাবার আমাদের আছে।
তো মা আসছে, পূজা কথা। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যার খাবার
বুঝে আছে গ্লাসে না, ওই যে গ্লাস মানে বেশি আছে।
ওই গ্লাস আমি ওটা তাড়াতাড়ি ওটা তাড়াতাড়ি।
জল খাবার করছো আর কি। তো কি করছো? আরে
পায়েস বানিয়ে দিছি একটু, যে মা দুধ দিয়ে দিছে।
পায়েস বানাইছো কি দিয়ে?
কই পায়েস কি দিয়ে বানায়? পায়েস জল দেয় মানে
দূর বুঝো না, এটা কি আতপ চাল দিয়ে দিছ না সেমাই দিয়ে পায়েস বানাইছ?
চিনি দিয়ে আমার
না, সেমাই রান্না করি নাই তো, আতপ চাল পায়েস রান্না করছি।
ওই শুধু আমার ডেনে লাগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে চা আছে।
ও গুলা দিয়ে ঠান্ডা হয়ে গেলে চা বানাবো।
এটা আমার।
বললাম ময়লা নাক মুখ দেখেছে দুধ দিয়ে এই চা খাই আর নামিয়ে দিই আরে চা খাই সন্ধ্যাকালে টিভি করবা দিছি। কি তার জুড়াই বলে মিষ্টান্ন জুড়াইবো,
চাটা জুড়ে যাবে, চা খেয়ে নিয়ে ফেললাম না আগে।
আগে চা খেয়ে পরে মিষ্টান্ন খা।
গরম
জল দেওয়া হয়ে গেছে তাহলে উস্তা খেতে, তাই না? ভালো হয়েছে। বৃষ্টি তো আর নাম বই নে,
দেখুন গরম এলে কেমন বৃষ্টি জড়িয়ে বৃষ্টি হয়।
বৃষ্টি দেখে ও কারেন্ট আছে, ঘরে আছে ফ্যান, কি বলে আছে মরা, বৃষ্টি নিয়ে চিন্তা করি নে। গরম নাকবো মরারে যাম গা, আবার গরম নাকবো গরম ফ্যানের তলে দেখি বৃষ্টি করে সাগর।
কি করি। হুম,
আমাকে বুদ্ধি আছে ভগবান
তো একটু বুদ্ধি নেই।
বর্তমানে কই চাল্লা ভগবান কি বুদ্ধি, আমার বুদ্ধি বেশি, ভগবান ভগবানের আমার বুদ্ধি বেশি, আমাকে তাই বেশি, আমাকে বুদ্ধি বেশি। কি করবো মিষ্টান্ন হসু বাড়িকে দুধ দিছে খাইলো, আর তো মজা নাই গে দুধ তো আরো দেন লাগছা।
রয়েছে আর দুই বোতল কইছে বলে ওরা আবার একদিন দুধ দেওয়া দেখাবে নি।
তারপর একটু একটু খাই আনছি। হ্যাঁ
মিষ্টান্ন আর খাবো না।
হ্যাঁ খাও মিষ্টান্ন মেয়ে পাগল সব।
চা খাইলো আর বিশ টাকা খাইলো না আমাকে,
চিনি মনে হয় কম হয়েছে।
কি কমছে
আবার ঘুমে আবার ঘুমে একটু।
পূজার বাপ পূজার বাবা কি কথার মানু কি কথা কইব, তাই না? আসলে আমরা ভালোভাবে কথা আসলে বলতেই পারি না, এইটাই সে কথা, মানে সাজানো গোছানো।
সমস্যা আছে কি, আমরা তো সংক্ষিপ্ত আকারের মানুষ, বেশি ঘুরে পাশে কথা বলতে পারি না।
হ,
যেটা বাস্তব ওটাই।
যেটা বাস্তব, যেটা সত্য এটাই।
এ খাইতেছি, চা খাইতেছি, চা খাইতেছি, মিষ্টান্ন খাইতেছি, এর মধ্যে আর কি বলবো?
এটা এটাই না
তো এখন আপনারা আসেন
সব বিকালের নাস্তা না, সন্ধ্যার নাস্তা এনে।
সবাই মিলে খাই।
গলা হয়েছে দুটা। কে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
মনে বাড়ি দুধ দিয়ে মিষ্টান্ন খাইলাম।